এই যে পিঁপড়াটা নবী সুলাইমানের সাথে কথা বলছিলেন, বলছিল ওই পিঁপড়াটা বেটা ছেলে না মেয়ে ছেলে, তাও আল্লাহ কোরআনে বলেছে ওয়াকালাত শব্দ ব্যবহার করেছে। এ পিঁপড়াটা বাপ যে আপনার ছিল মেয়া পিঁপড়িয়া, পিঁপড়াটা বলল আমি রানী এখানকার। বলে নবী সুলাইমান, আপনার এত বড় বিশাল সিংহাসন নামছে, আমি বুঝতে পেরেছি গতি দেখে। আমি আমার প্রজাদেরকে বললাম তোমরা গর্তে চলে যাও। বলে কেন? বলে নবী সুলাইমান, আমরা সবাই 24 ঘন্টা শুনে নেন, আমরা আল্লাহর তসবিহ পাঠ করি। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কোরআন পাকে বলেছেন ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আমরা আল্লাহ বলেন আসমান জমিনের ভিতরে যত আমার মাখলুকাত রয়েছে সমস্ত মাখলুকাতরা আমার তসবিহ পাঠ করে। ওই পিঁপড়া রানী ডাক দিয়ে বলেছিল নবী সুলাইমান, আপনার এত বড় বিশাল সিংহাসন খানাও পৃথিবীর মধ্যে শুনে নেন, আমাদের মনে হয় আপনার সিংহাসনটা বড় হবে। ওগো নবী সুলাইমান, এই সিংহাসন খানা আমি একা দেখতে পেয়েছি, আর অন্য প্রজারা কেউ দেখতে পাই নাই। আমি তাদেরকে গর্তে যাওয়ার বলার একটাই কারণ গো নবী সুলাইমান, তারা যদি গর্তে না যায় আপনার সিংহাসন খানার দিকে ফ্যাল ফাল করে তাকে থাকতে গিয়েও হয়তো আল্লাহর তসবিহ থেকে তারা বিরতি হয়ে যাবে, বঞ্চিত হয়ে যাবে, তারা তসবিহ হয়তো বন্ধ করবে। এই কারণে আমি তাদেরকে গর্তে যেতে বললাম, ওরা আপনার সিংহাসনও দেখতে পাবে না, আল্লাহর তসবিহ থেকে বঞ্চিত হবে না। বলুন সুবহানাল্লাহ। বেশিরভাগ উলামারা লিখেছে পিঁপড়ার এই কথাটাকে আল্লাহ পছন্দ করে কোরআনে ওই পিঁপড়ার নামই সূরা পাঠিয়েছেন। বলুন আলহামদুলিল্লাহ। এই সুলাইমান পিঁপড়ার সাথে যাই হোক কথা বলার পরে পিঁপড়াটাকে বাপজি ডান হাত দিয়ে ধরে আবার মাটিতে রেখে দিলেন। পিঁপড়াটাকে যাহাতে মাটিতে রেখেছে, আর পিঁপড়ে বলছে নবী আপনি আমাকে ফেলে দিলেন? বলে না তো। বলে হুজুর আর একটু তোলো। বলে কেন? বলে আপনি আমাদের দেশের মেহমান। বলুন আলহামদুলিল্লাহ। নবী সুলাইমান তুললে, বলে বল। পিঁপড়া রানী বলছেন হুজুর আপনি তো নবী, আমি চিনতে পেরেছি আপনাকে, আপনি আমার দেশে যখন ঘুরতে চলে এসেছে, হে নবী সুলাইমান একটু দয়া করে আমার তরফ থেকে আপনাকে দাওয়াত দেওয়া হয়েছে, আপনি আমার দাওয়াতকে গ্রহণ করুন, আপনি মেহমানদারি করুন। সুলাইমান দেখলেন মেহমান, আমি এখানে এসেছি, এর দাওয়াত যদি গ্রহণ না করে তাহলে গোনা হবে। ওলামারা এটা জানে, কিন্তু বাপজি আলেমদের আমাদের দোষ বেশি, যদি না খায় যদি বলে ভাই তো দেন, যখন খাইতে যখন বলছে এই এক আধ পিস খায়, মানে জানে যে দাওয়াত গ্রহণ যদি না করি তাহলে এটা অন্যায়। নবীদের সুন্নাত, নবীরা বাপজি দাওয়াত গ্রহণ করতেন। বলুন আলহামদুলিল্লাহ।
যদি তা না হতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ইহুদির বাড়িতে বিষ মাখানো গোশ খাতে যেতেন না। দাওয়াত নবীকে এক ইহুদির মেয়ে, সে ছাগল জবাই করে গোশতে বিষ মাখে নবীকে দাওয়াত দিতে গিয়েছে। নবী খেয়ে নিয়েছিলেন। নবীর এক সাহাবী ইন্তেকাল করেছিল। নবী যাহাতে গিলতে গিয়েছিলেন, গিলে নিয়েছেন। আর ওই সময়তে জিবরিল বলছেন, হুজুর আপনি এখনই বমি করে ফেলে দেন। কেতাবে লিখেছে নবীর ওই বিষের ক্রিয়া মওতের সমাতো বাবজি দেখা দিয়েছিল। এই জন্য বিশ্ব নবী শহীদের মর্যাদা পেয়েছিলেন। বলুন আলহামদুলিল্লাহ। ভাই আমার বলার উদ্দেশ্যে, দাওয়াত গ্রহণ করলে আপনাকে খেতে হবে, কিন্তু আমাদের দেশে অনেক প্রথা আছে অনেক খারাপ। বড় লোক দাওয়াত দিলে গ্রহণ করি, একটা গরিব যদি দাওয়াত দেয় আমরা কবুল করতে চাইনি। যে ওর বাড়িতে তো বসারই জায়গা না চাঙ্গা, ওর কাছে খাইতে যাওয়া মানে আমার ছোট করা হবে আমাকে, এটা অন্যায়। নবী সুলাইমান বলল, আমি তোমার দাওয়াতকে গ্রহণ করতে পারে, কিন্তু আমি একাই নয়। বলে কে? বলে ওই দেখ 6 লক্ষ সৈন্য আছে সিংহাসনে, জিন আর মানুষ, আর ওই যে লাখ লাখ পাখি ওপরে ডানা মিলে দাঁড়িয়ে আছে। পিঁপড়া রানী বলল, হুজুর সবারই দাওয়াত থাকলো, বলুন আলহামদুলিল্লাহ। সুলাইমান উনি মুচকে মুচকে হাসছে। কোরআন শরীফে এসেছে ফাতাবাসসামা শব্দটা এসেছে জহিকা মিন কলি নাকি বলে একটা শব্দ আছে কোরআন শরীফে, ওই সূরাত না বলে। সুলাইমান আলাইহিস সালাম এমন ভাবে হাসলেন যে তার মুখের জয়হিক দাঁতগুলো, আরবিতে বাপজি দাঁতের নাম আছে সানিয়া উলিয়া, সানিয়া সুফলা, রুবিয়া, আনিয়া, জয়হি, আপনার তয়হিনে ভাবে আছে। ওই যে সামনেকার বড় বড় দাঁত দুটিয়া, আমরা অনেকে হাড়িয়া দাঁত বলি, কুদাল দাঁত বলি, ওই দাঁত দুটাকে বাপজি আরবিতে সানিয়া ওলিয়া বলা হয়, ওপরকার বড় দাঁত দুটাকে। আর নিচকার দাঁত দুটাকে বাপজি সানিয়া সুফলা বলা হয়। তো ওই দাঁত নবী সুলাইমানের জয়হিক দাঁতগুলো, মাড়ির দাঁতগুলো বেরিয়ে গেল। মানে উনি হাসছেন যে পিঁপড়াতে কি খাওয়াবে। সুলাইমান বললেন আমি রাজি আছি, দেখি কি খাওয়াই। পিপিলিকা বাপজি আপনার ভিতরে চলে গেল। গর্তে যাওয়ার পরে তার প্রজাদেরকে বলল, টিড্ডি ভাজা করে নিয়ে আয়। টিড্ডি টিড্ডি বাপজি আমরা অনেকেই জানি না হয়তো, কিন্তু আমরা শুনেছি, আমাদের হুজুরা বুঝিয়েছেন আমাদেরকে। ওই ধানের ভিড়ে দেখেন এক ধরনের মোটা ফড়িং থাকে, উটের মতো লম্বা, খুব বেশি দূর উড়িয়ে যেতে পারে না, সবুজ টাইপের, পঙ্গপাল, অনেকে বলে হাঁটু পানি, পঙ্গপাল। তো ওটাকে বাপজি কেউ বলেছেন টিড্ডি, কেউ বলেছেন না ওটা টিড্ডি যদি না হয় ওই রকমই টিড্ডি।
আমরা তো পোকা বলি খাইনি, তো টিড্ডি খাওয়া যাইজ হয়, ওটা হোক নাহলে ওই রকমের। কয়েকটা টিড্ডি পিঁপড়েরা ভাজা করে খাঞ্চাতে নিয়ে আসলেন। বলুন আলহামদুলিল্লাহ। আমার যে তাবলিগ ভাইরা খায়, খায় না বড় খাঞ্চাতে চারজন পাঁচজন করে। এখন তাবলিগও ভাই একটু আপনার এই ডিজিটাল তাবলিগ কিছু হয়েছে ভাই, কিছু মনে করবেন না। একটা জায়গায় দেখছি তাবলিগ জামাত এসেছে, এসে বলছে ভাই আসেন খাইতে, চারজনের খাবার করেছে, তিনটে থালাতে সাজাইছে, আর ও বাড়ি ও ব্যাগ থেকে আর থালি বের করছে। ভাই আমার রুচে না, অথচ তাবলিগ এসেছি। তাহলে এটা তো নবীর সুন্নাহ জিন্দা হচ্ছে না। অথচ অনেক তাবলিগ ভাইকে দেখা যায় ছি দিলে পড়া দাঁত, পাগলা পাগলা ধরে নিয়ে যে বাপজি একই সঙ্গে বসে খাচ্ছি। বলুন আলহামদুলিল্লাহ। অনেকে দেখেছি আমার মসজিদে তাবলিগ গিয়েছে। আমি যে মসজিদে বাপজি গ্রামে বেরিলি দেওবন্দি করে বাপজি ঝামেলা, আপনাদের দোয়া একটা মসজিদ বাপজি উলামে দেওবন্দিরই তৈরি করা হয়েছে যে তাবলিগ নিয়ে যখন ঝামেলা তাবলিগই কাজ চলবে। তো প্রায় এক মাস দু মাস অন্তর আসে, তো তাবলিগদের সাথে বাপজি কথা বলি। তো মাঝে জোহরের সময় গেলে ওনারা খেতে বসলে অনেকে তো চিনে, প্রায় তাবলিগের লোক গেলেই বলে ইসু হুজুর এখানে আপনার বাড়ি? বলে হ্যাঁ। তো না খেয়ে ছাড়বে না। তো দেখেছি যে খাওয়ালে তো খাওয়াতে তো হবে, মেহমান এসেছে। তো যাই এক আধবার হয়তো ওনাদেরও আমি চেষ্টা করি আপন করার। তো ওনাদের সাথে খাবার খেতে গেলে আমি একদিন দেখেছি তো একটা লোক আপনাদের আমতলার দিকের জামাত গিয়েছে, এই দুর্লভপুর নওদার কয়েকটা গ্রামের লোক এখানে বাপজি জমা হয়েছে, 13টা লোক। তো একটা লোক দেখছি বাপজি মুখে দাঁড়িয়ে আছে, কিন্তু সোজা সাপটা পাগলা টাইপের, হুটমোটা টাইপের। ও কতদিন যে দাঁত কষলায়নি, তেতলের বিচির মতন হয়ে আছে। তা আমির সাহেব ওর বাসনে নিয়ে আমিও বসেছি খেতে, ওকে ডাকলো দেবো এসে বসে খাওয়ার পরে তখন বলছে যে এবার দাঁতন করতে হবে, দিয়ে দাঁতন দিল। আমি যে ভাই এওলি এসেছে, তাহলে কি করবো ভাই, এটাই তো আমাদের কাজ। আমি সোভান আল্লাহ, এটা হচ্ছে তাবলিগ। আমি অনেককে দেখেছি পরীক্ষা করে, কিন্তু বাপজি ঘৃণা যদি করি তাহলে বাপজি রসুলের সুন্নাত আর জিন্দা হবে না। তো খাঞ্চা থেকে কয়েকটা বাপজি আপনার সে পিঁপড়া টিড্ডি ভাজা করে পিঁপড়েতে নিয়ে এসে বললেন, হুজুর, রানী সুলাইমানকে বলছে, রানী পিঁপড়ি, হুজুর আপনি খান, আপনার প্রজাদেরকে খেতে বলো, কিন্তু একটা শর্ত আছে। বলে কি? খাওয়ার আগে আপনি বিসমিল্লাহ বলে খাবেন। বলুন আলহামদুলিল্লাহ। তাফসিরে এসেছে। তাহলে বুঝতে হবে যে বিসমিল্লাহ নবী সুলাইমানের জামানা তো ছিল, আমার রসুলের জামানায় চালু হয়েছে তা নয়। বিসমিল্লাহ বলে খাবে, নবী সুলাইমান হাসতে হাসতে বললেন অসুবিধা নাই। খেতে লাগলেন। আল্লাহ এত বরকত দিলে, এত বরকত দিলে, ওর সৈন্যরা সব খেয়ে বাপজি ওই টিড্ডিগুলোকে, তার রান ট্যাঙ্কগুলো বাপজি খেয়ে ফুরাতে পারে নাই। বলুন না সুবহানাল্লাহ। সুলাইমান সাথে হাতে সেজদায় পড়ে গেল, কারণ ওই যে রহস্য মনে করেছিল, ও হেসেছিল, ডাক দিয়ে বলল, ওগো আল্লাহ, আমি অন্যায় করেছি, আমি ভুল করেছি, আমাকে মাফ করে দাও, তোমার কুদরাত বুঝা বড় দায়। আল্লাহর কাছে ক্ষমা চাইতে লাগলে। ভাই যাই হোক, নবী সুলাইমান আলাইহিস সালাম পিঁপড়াকে বললো, এবার খুশি? বলে হ্যাঁ। বলে আমি যে কাজে এসেছি সে কাজে করতে দাও। যেখানে একটা উদ্দেশ্য নিয়ে ঘুরতে গিয়েছিল। সুলাইমান জিনেদেরকে বললো, জিন তোমরা নেমে চলে যাও। বলে কোথায়? বলে এই ময়দানে 2 ঘন্টা সময় দিলাম, ঘুরে এসো। এই মানুষেরাও, এ পাখিরাও, তোমরাও চলে যাও। সবার জন্য 2 ঘন্টা সময়। 2 ঘন্টাতে ময়দান গোটা ঘুরে এসে আবার সিংহাসনে আপন আপন জায়গায় এসে বসে যাবা।